দেখছেন লাউজালি জাতের পটল। কেন লাউজালি জাতের পটল চাষ করবেন, আজকের ভিডিওতে আমরা সে তথ্য তুলে ধরব। লাউজালি জাতের পটলের অন্যতম বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা পাতার গিটে গিটে একটা দুইটা করে ফলন আসে বা পটল ধরে। এই দেখেন একটা দৃশ্য দেখেন, এটা একটা পাতার মাঝে তিনটা পটলের জালি এসেছে। এই দেখেন একটা গাছ দেখেন, প্রত্যেকটা পাতার গিটে গিটে পটল আসে। এই পটল এত পরিমাণে ধরে যা কল্পনার বাইরে। বিধায় লাউ জালি জাতের পটলের চাষ সবচেয়ে বেশি লাভজনক। প্রিয় দর্শক, যারা এই জাতের বীজ বা চারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।